হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা যে প্রজেক্টটা শেয়ার করতে যাব সেটা একটু ফোন ইউজারদের জন্য একটু কষ্টদায়ক। সো আপনারা প্লে স্টোর থেকে ট্রনএক্স এটা ডাউনলোড দিয়ে, টার্মিনাল এটা ডাউনলোড দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো কথা না বাড়িয়ে এখানে কিভাবে কাজ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। দেন এটা জয়েন করার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে আমি প্রতিদিন নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করে থাকি, এখানে সবাই জয়েন করে থাকবেন। আর এয়ারড্রপে জয়েন করার জন্য অবশ্যই টেলিগ্রাম আমার চ্যানেলে জয়েন থাকা মাস্ট লাগবে, কারণ এখানে আপডেট দেওয়া হয়। আপডেট আপনারা ফলো না করলে এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। যে অফার থেকে অফারে জয়েন করবেন সেটার আপডেট যদি ফলো না করেন সেটা থেকে পেমেন্ট পাবেন না। চলুন কথা না বাড়িয়ে আপনাদের কাজ দেখে দেওয়া যায় এখানে কিভাবে জয়েন করা যায়। দেন আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট দিয়ে রাখবো। আপনারা যেটা করবেন সিম্পলি এখানে আপনারা দেখতে পাবেন যে গো, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর অবশ্যই আমি আপনাদের বলছিলাম যে ফোন ইউজারদের জন্য অবশ্যই কিবি ব্রাউজার এগুলো লাগবে। আশা করি আপনাদের ফোনে এগুলো ইনস্টল করা আছে। দেন আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের কিবি ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। আমি এগুলোতে জয়েন করছি, যেগুলো পারবেন না সেগুলো আপনাদের দেখানোর জন্য আর কি এই ভিডিওটা করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এটা কিভাবে জয়েন করতে হয় আপনারা সকল কিছু বুঝতে পারবেন। সো এখানে এইরকম ইন্টারফেসে আসার পর আপনারা এখান থেকে যেটা করবেন, এখান থেকে কানেক্ট এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে অবশ্যই মেটামাস্কটা সিলেক্ট করবেন। একটা কথা বলে রাখি, এখানে জয়েন করার জন্য অবশ্যই আপনাদের সিপুলা ইথেরিয়ামটা লাগবে, মানে এটা টেক্সটনেট, আপনারা এটা কীভাবে পাবেন আগে এটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। দেন সিপুলা ইথেরিয়াম নেওয়ার জন্য আমি এই লিঙ্কটা আপনাদের সুবিধার্থে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে সিপুলা ইথেরিয়ামটা নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আপনাদের মাস্ট বি, এখানে আপনারা পড়লে বুঝতে পারবেন যে মিনিমাম মেন ইথেরিয়াম 0.001 ইথেরিয়াম লাগবে। আর একটা ফ্রি আছে, ফ্রিটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আগে পেইড কিভাবে নেবেন, মানে এটা আপনার পেইড বলতে এটা আপনাদের ওয়ালেটে হোল্ড থাকতে হবে 0.001 ইথেরিয়াম, যার বর্তমান ভ্যালু হচ্ছে প্রায় $6 পাশাপাশি। সো এখানে আসার পর আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের মেটামাস্কটা ওপেন করবেন। মেটামাস্কটা ওপেন করার পর এখান থেকে একটু ওয়েট করেন। এখান থেকে এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দেবেন। দেন এখানে I am not a robot এটা আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। দেন এখান থেকে যেটা করবেন, সেন্ড ইথেরিয়াম এখানে ক্লিক দিবেন।
দেওয়ার পর দেখবেন যে আপনাদের ইথেরিয়াম অলরেডি সেন্ড হয়ে গেছে। এখানে 72 ঘন্টা পর পর একবার করে নিতে পারবেন। সো এখন আপনারা ফ্রিতে কিভাবে নেবেন সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। ফ্রিতে নেওয়ার জন্য আমি একটা টেলিগ্রাম বোট লিঙ্ক দিয়ে রাখবো, এই বোট লিঙ্কটা আমি আপনাদের দিয়ে রাখবো। আপনারা যেটা সিম্পলি করবেন, এখানে স্টার্ট করার পর স্টার্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনারা অনেকগুলো দেখতে পাবেন। এর মাঝে দেখবেন যে একটা সিপুলা ইথেরিয়াম একটা আছে, এখানে যে ইথেরিয়াম এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখবেন যে একটা ক্যাপসা আসবে। এটা হচ্ছে মেন ক্যাপসা। এটা কি কি লেখা আছে, KUCO, মানে প্রথমে যেভাবে লেখা আছে এইভাবে দিতে হবে, কোনটা বড় কোনটা ছোট এইভাবে দেখে দেখে আপনাদের দিতে হবে। দেখেন এখানে 3 নম্বরটা হবে, আমি 3-এ ক্লিক দিলাম। এইভাবে সবগুলো আসবে না, এইভাবে সব এখানে সবগুলো একরকম আসবে না, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। দেন 3 নম্বরে ক্লিক দেওয়ার পর যেটা করবে, আপনারা যেটা সঠিক সেটা দেওয়ার পর এখানে আসবে যে send your Ethereum address, wallet address. এখানে আপনারা যে অ্যাড্রেসটা কপি করেছেন এখানে সে অ্যাড্রেসটা সেন্ড করবেন। সেন্ড করার পর কিছুক্ষণ এখানে লোডিং নেবেন। নেওয়ার পর আমি দেখাচ্ছি, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এখানে আপনাদের অটোমেটিক রিপ্লাই দেবে যে ডান ট্রানজ্যাকশান এত এত। আপনারা যেটা করবেন, আপনাদের এটা নেওয়া হয়ে গেলে আপনারা যেটা করবেন, আমি যে লিঙ্কটা দিছি সেই লিঙ্ক এটা ওপেন করে এখানে যাবেন। যাওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করবেন। আমার অলরেডি কানেক্ট করা আছে। দেন এখানে কানেক্ট করার পর আপনাদের আমি দেখাইছি, অনেক ভিডিওতে দেখাইছি এখানে কিভাবে কি কানেক্ট করতে হয় এবং কোন ফর্ম এগুলো আসবে, এগুলো মাস্ট বি করে নেবেন। আর এখানে ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে আপনার ওয়ালেট কানেক্টের জন্য আপনারা পাবেন 10 XP, এটা আপনারা ক্লাইম করে নেবেন। দেন এই পাসপোর্টটা কীভাবে করবেন, এখানে একটা দেখবেন যে এখানে এই সাইটে একটা লিঙ্ক দেওয়া আছে। এখানে ক্লিক দেওয়ার পর একটা মিন্ট করার পর মিন্ট করলে আপনাদের এটা হয়ে যাবে। দেন এটা আপনারা সিম্পলি পারবেন। দেন টুইটারটা অলরেডি ফলো করে দেবেন। আর ডিটেকটিভ ডিলিগেটেড এটা কীভাবে করবেন আমি আপনাদের দেখা দিচ্ছি। এটা করার জন্য এখানে ডেডিকেটেড, এখানে একটা লিঙ্ক থাকবে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখবেন যে এখানে ডেডিকেটেড একটা অপশন আছে। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা যেটা করবেন, এখানে ক্লিক দিলে একটা অ্যাড্রেস চাইবে। আপনারা যেটা করবেন, নিউ ওয়ালেট একটা খুলে অ্যাড্রেসটা এখানে দিয়ে সাবমিট করে নেবেন। দেন আপনাদের ওয়ালেটে একটা ট্রানজ্যাকশান যাবে, এই ট্রানজ্যাকশানটা কমপ্লিট করে দেবেন। ব্যাস এতটুকুই এটা কাজ। দেন এখন মেন কাজ হচ্ছে আপনাদের এই তিনটা ডাউনলোড the own application install এটা, দেন রান এটা, এই তিনটা হচ্ছে মাস্ট, মানে একটু ঝামেলা, আপনারা পারবেন না, সেই জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি। আর আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটু ভিডিওটা লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেন এখানে যেটা করবেন, এখানে ডাউনলোডের উপর ক্লিক দিবেন। ডাউনলোডের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সেম আগের পেজে নিয়ে আসবে, ডিলিগেটেড যে পেজটাই আমি দেখাইলাম এই পেজে নিয়ে আসবে। আপনারা যেটা করবেন, এখানে উপরে দেখবেন যে ডাউনলোড অন সফটওয়্যার, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে I agree এটা করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে উইন্ডোজের জন্য এটা আপনাদের কপি করতে হবে। এটা কি কাজ আমি আপনাদের দেখাচ্ছি। দেন ম্যাক বা মানে যারা আইফোন এগুলো ইউজার, দেন এখানে ম্যাকবুক যারা ইউজার তারা ওভারকাটটা ইউজ করবে। আর দেন উইন্ডোজের জন্য এখানে আপনারা দেখতে পাবেন এখানে উইন্ডোজ আছে, দেন অফার ম্যাক আছে। দেন এটা কি করবেন, ম্যাকবুক আর উইন্ডোজের সেম প্রসেস। এখানে আপনারা দেখবেন যে প্রাইভেট কি, এই প্রাইভেট কিটা কোনটা দিতে হবে, যেটা আপনারা যে অ্যাড্রেসটা আপনারা এখানে ডেলিগেটেড করলেন এই অ্যাড্রেসের আপনাদের প্রাইভেট কিটা এখানে দিতে হবে। এটা আপনারা যেটা করবেন, এটা কপি করবেন, উইন্ডোজের জন্য এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা নোটপ্যাডে এটা সেভ করে নেবেন। এটা নোটপ্যাডে সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা যে অ্যাড্রেস এখানে দিয়ে ডিলিগেটেড করছেন সেই ওয়ালেটের প্রাইভেট কি আপনারা কপি করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি সুবিধার ক্ষেত্রে। আপনারা মেটামাস্কে যাবেন, মেটামাস্কে যাওয়ার পর আপনারা যে ওয়ালেটটা দিয়ে করছেন সেই ওয়ালেটটাই ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন যে তিনটা ডট ডট আছে, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা শো প্রাইভেট কি, এখানে যে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়েছেন এটা দেওয়ার পর আমি দেখাই দিচ্ছি আপনাদের লাইভে কিভাবে এটা নিতে হবে। দেন এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে হোল্ড করে ধরে রাখবেন। দেন আপনাদের প্রাইভেট কিটা শো করবে। আমি আমার প্রাইভেট কিটা শো আমি কপি করে নিয়ে আপনাদের ভিডিওর মাঝে আবার আসতেছি। দেন কপি করার পর আপনারা যেটা করবেন, এখানে এই স্ক্রিপ্টের ভিতরে দেখবেন যে প্রাইভেট কি একটা অপশন আছে, এখানে প্রাইভেট কি একটা অপশন আছে। এখানে যেটা করবেন আপনারা এই ব্র্যাকেটটা আছে, দেন আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখা দিই যে ব্র্যাকেটটা আছে, এখানে দেখবেন যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটাও আপনারা এইভাবেই আপনারা যেটা করবেন, এখানে যে প্রাইভেট কি অপশান এই ব্র্যাকেটটা আছে, ব্র্যাকেটটা পর্যন্ত আপনারা এখানে অ্যাড্রেস বলতেছি, প্রাইভেট কিটা এখানে পেস্ট করে দিবেন। আমি আমার সেফটির জন্য আমি এখানে দেখাতে পারতেছি না, আমি এটা সেট করার পর আপনাদের ভিডিওর মাঝে আবার আসতেছি। এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে সার্চ অপশানে আসবেন। আসার পর এখানে লিখবেন যে পাওয়ার শেল। পাওয়ার শেল এখানে ক্লিক দেওয়ার, সার্চ দেওয়ার পর এখানে দেখবেন যে, সরি দেখাতে পারলাম না, পাওয়ার শেলে এখানে রান অ্যাডমিনিস্ট্রেটর, এটাই আপনারা ক্লিক দিবেন। আপনারা এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম আসবে। আপনারা এখান থেকে যেটা করবেন ইয়েস করে দেবেন। ইয়েস করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে, যেটা আপনারা নোটপ্যাড থেকে কপি করলেন এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে ইন্টারে ক্লিক দিবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখুন এখানে কিছুক্ষণ লোডিং নেবেন। নেওয়ার পর এখানে আমাদের এটা হয়ে যাবে। একটু ওয়েট করেন। আপনাদের ইনস্টল হওয়ার পর এখান থেকে যেটা করবেন, এখান থেকে অ্যালাউটা দিয়ে নেবেন, অ্যালাউ অ্যাক্সেস এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর এটা আমাদের কাজ বর্তমানে শেষ। দেন আপনারা যেটা করবেন, আপনারা সেম ব্রাউজারে আসবেন। আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে এই টাস্কের পেজে আসবেন। আসার পর এখানে কিছুক্ষণ পর আধা ঘন্টা বা 15 মিনিট পর এখানে check on activity, check on activity তিনটা হয়ে যাবে কিছুক্ষণ পর। এখন দেখুন ভিউয়ার্স, এখানে এখন আমার দেখাচ্ছে যে অন is not running. এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ওয়েট করার পর এখানে আপনারা আছে চেক অন অ্যাক্টিভিটি, এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনাদের এই তিনটা টাস্ক হয়ে যাবে। দেন এটা করার জন্য রিভক অ্যান্ড ডেলিগেট, এটা আপনারা করার জন্য যেটা করতে হবে, এই লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আশা করে আপনারা যেটা করবেন, আপনারা যেটা করবেন এখানে রিলেগেটেড এখানে ক্লিক দিবেন, রিভোক এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে। কনফার্মেশনটা কনফার্ম করে দিলে এটা আপনাদের রিভোক হয়ে যাবে। দেন আপনারা যেটা করবেন, দেন এই পেজে আসবেন, টাস্কের পেজে আসবেন। আসার পর এখানে যেটা করবেন, চেক the activity, এখানে ক্লিক দিলে এই টাস্কটাও আপনাদের কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে আর কোনো টাস্ক নাই। আমি আর এখানে যেহেতু এখানে কত টাইম লাগবে সেটা আমি বলতে পারতেছি না, 1 থেকে 1.5 ঘন্টার মতো টাইম লাগে। সো এটা অতক্ষণ আমি ওয়েট করা যাচ্ছে না। সো আপনারা এটা করে নিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেবেন। আর অবশ্যই একটা কথা বলে রাখি, অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ভিডিও ইউটিউব ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। আজকের ভিডিওটা এটুকুই, সবাইকে ধন্যবাদ।